বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছেন তাদের জন্য। আমি আমার বাংলাদেশ সেনাবাহিনীর মাঠের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। জানি অনেকের সাথে মিলে যাবে, হয়তো কিছুটা মিলবে, পুরোপুরি মিলবে না। আমি যে সেনানিবাসে মাঠ করেছি সেটা হচ্ছে চট্টগ্রাম সেনানিবাস। তাহলে শুরু করি। আসলে সময়টা আমার এখনও মনে আছে, এই 17ই মে 2022 আমি আমার বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ করি। এই 3 দিন আগে একটা মেসেজ আসবে। এই যখন সেনাবাহিনী আপনারা আবেদন করবেন, আবেদন করার পর প্রায় 2-3 মাস পর এই মোবাইলে একটা SMS আসবে। SMSটা আপনার মাঠে 3 দিন আগে আসবে। এই মেসেজটা আপনি এই আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বার আসবে। অবশ্যই সেটা সক্রিয় রাখতে হবে এবং এই SMSটা আপনি যেদিন মাঠে যাবেন সেদিনই আপনাকে সেটা নিয়ে যেতে হবে। এই মেসেজ আসার পর সেখানে এই 8টার মধ্যে উপস্থিত থাকার কথা বলা হয়েছিল চট্টগ্রাম সেনানিবাসে। যাই হোক, আমিও এই সময় মতো উপস্থিত ছিলাম। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যখন মাঠে যান অবশ্যই পরিপাটি হয়ে যাবেন। মাথার চুল, দাড়ি এবং এই সাথে হাফ প্যান্ট এবং এই বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজপত্র আপনারা সেটা অনলাইনে বা ইউটিউবের ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। আমি বিস্তারিত বলছি না, কারণ আমার এখনও মনে নেই কী কী কাগজ নিয়েছিলাম। যাই হোক, নিয়ে যাওয়ার পর এই 8টার মধ্যে সেখানে উপস্থিত হওয়ার কথা ছিল, আমরা উপস্থিত ছিলাম। আমার যতটুকু মনে আছে আমরা প্রায় অনুমানিক 420 জন ছিলাম পার্থে। তখন আমাদের মোবাইলের মেসেজ দেখে আমাদের সবাইকে এন্ট্রি করা হলো। তারপর আমরা সেখান থেকে সেনাবাহিনীর গাড়িতে করে আমরা আমাদের হলে EBRC মনে হয়, EBRC-তে পৌঁছালাম। পৌঁছানোর পর আমরা এই 100 টাকা মতো জমা দিয়ে আমরা আমাদের পানি বিভিন্ন ধরনের, তখন তো করোনার সময় ছিল, তখন আমাদের মাস্ক বিভিন্ন কিছু খাবার দিয়েছিল। দেওয়ার পর আমরা আমাদের ব্যাগ কাপড় চোপড় খুলে হাফ প্যান্ট ছিল, হাফ প্যান্ট, তারপর আমরা সবাই এই লাইনে দাঁড়ালাম আমাদের ওয়েট এবং হাইট মাপার জন্য। তারপর যারা সেখানে ওয়েট এবং হাইটে যারা ছিল, যারা পাস করছে তাদেরকে এক জায়গায় এবং যারা পাস করেনি তাদেরকে অন্য জায়গায় বসানো হলো। অর্থাৎ যারা বাদ পড়ছে তাদের ওয়েট এবং হাইটে তাদেরকে অন্য জায়গায় বসানো হলো। এভাবে আমাদের সবাইকে তখন সবার যখন এই হাইট এবং ওয়েটের পরীক্ষা শেষ হলো, তখন আবার শুরু হলো মেডিকেল টেস্ট, প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেলের মধ্যে তারপর আস্তে আস্তে এই একজন একজন করে ডাকছিল এবং যারা পাস করছে তাদেরকে এক জায়গায় এবং যারা পাস করেনি তাদেরকে অন্য জায়গায় বসানো হলো। এভাবে প্রায় অনেকেই এই প্রাথমিক মেডিকেলে বাদ পড়েছিল। তারপর শুরু হলো রাইটিং। রাইটিংয়ের মধ্যে অনেকে বাদ পড়েছিল। তারপর ভাইবা, তারপর চূড়ান্ত মেডিকেল। এই আমার একটু মনে নেই, চূড়ান্ত মেডিকেল, হ্যাঁ, চূড়ান্ত মেডিকেল অনেকে বাদ পড়েছিল, এটা আমরা জানি না, কারণ আমরা তার আগেই চলে এসেছিলাম। এই প্রায় আমার যতটুকু ধারণা এই মনে আছে, আমরা 420 জনের মধ্যে 11 জন ঠিক ছিল সব কিছুতে। এই তারপর আমরা সবাই সাধারণে এই এবং সেনা সন্তান গিয়েছিল, আমি তো সাধারণ প্রার্থী, বিএনসিসির কেউ যায়নি, বিএনসিসির মাঠে এমনি আলাদা হয়। এই যাই হোক, তারপর যখন যারা আসলে আরেকটা কথা বলে রাখি, যারা বাদ পড়বে তারা কিন্তু তখন বের হতে পারবে, সবাইকে একসাথে ছুটি দেবে। এখন যারা বাদ পড়ছে তারা তখন পরীক্ষা হল ত্যাগ করতে পারবে না, সেটা এখানে নিয়ম। তারপর অনেকক্ষণ বসে থাকার পর আমাদেরকে খাবার দিল বিরিয়ানি, অনেক মজাদার ছিল, আমার এখনও এটা মনে পড়ে, অনেক মজা ছিল খাবারটা। তারপর আমরা কাপড় চোপড় পরে রেডি হলাম। রেডি হওয়ার পর তখন যিনি সেখানে ছিলেন অফিসার, তিনি আমাদেরকে বিভিন্ন মোটিভেশন দিয়েছিলেন, এই যারা সেনাবাহিনীতে বাদ পড়েছিল তাদেরকে। তা তিনি এরকম বলেছিলেন যে হয়তো আল্লাহ তোমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন, সেজন্য তোমরা এখানে হওনি, সমস্যা নেই, তোমরা এর চেয়ে ভালো কিছু পাবে। আরও অনেক কথা যেগুলো হয়তো বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আসলে সেনাবাহিনীর চাকরিটা হচ্ছে আপনাকে সব জায়গায় ফিট হতে হবে। এখানে একটা সামান্য কোটার কারণে আপনি বাদ পড়ে যেতে পারেন। আপনি যতটা লম্বা হন না কেন, যে যতটা স্বাস্থ্যবান হন না কেন, এখানে এক সামান্যের জন্য বাদ পড়ে যায়। এটা হচ্ছে লাখের ব্যাপার সেনাবাহিনীর চাকরি। আসলে আমার অনেক স্বপ্ন ছিল, আমার ছোটোবেলা থেকে স্বপ্ন সেনাবাহিনীতে চাকরি করার, কিন্তু পূরণ হয়নি। যাক, কোনো আফসোস নাই।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। যারা সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক আপনাদের জন্য শুভকামনা। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা সেনাবাহিনী হতে ইচ্ছুক, যাদের এখনও বয়স আছে, আপনারা নিজেকে গঠন করুন, শরীর চর্চা করুন, রুটিন মেনটেন করুন, পড়ালেখা করুন। অবশ্যই আমি সেনাবাহিনী হয়ে যাব এই চিন্তা নিয়ে যদি আপনি বসে থাকেন, আপনি পড়ালেখা বাদ দেন, তাহলে এটা আপনার অনেক বড় ভুল হবে। আপনি আপনার পড়ালেখা চালিয়ে যান, সেনাবাহিনী হবেন সেটা সময়ে দেখা দেবে, যদি না হন তো আপনার দুই দিকে লস। সেহেতু আমি বলবো আপনারা আপনাদের পড়ালেখা কন্টিনিউ করুন, সময়টা যখন সময় আসবে তখন দেখতে পাবেন। সেহেতু আপনাদের আমি এটা অনুরোধ করবো, আপনারা আপনাদের সেই একাডেমিক পড়ালেখাটা কন্টিনিউ করুন। আপনি যদি সেনাবাহিনীতে না হন তাহলে অন্যদিকে আপনি ভালো পজিশনে যেতে পারবেন যদি পড়ালেখাটা কন্টিনিউ করেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি সেটা অনুরোধ করব। আমি অনেকে আমি যখন সেনাবাহিনীর জন্য পাগল ছিলাম সেটা আমার এলাকার সবাই জানে, সবাই ভেবেছিল আমি সেনাবাহিনী হয়ে যাব, কিন্তু আমার মেডিকেলের সমস্যা ছিল। আমার হাইট অনেক, প্রায় 6 ফুট 2। যাক, কোনো আফসোস নাই। আপনাদের জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।